ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমরা স্ক্রিনে দেখতেই পারতেছো চূড়ান্ত প্রশ্ন উত্তর একসাথে ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা ২০২৪ বিষয় বাংলা, এবং তার সাথে আছে তোমাদের উত্তরপত্র। আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম তোমাদের বাংলা প্রশ্ন এবং উত্তর। তোমাদের প্রশ্ন এবং উত্তর এক নজরে দেখানো হবে। তোমরা যারা বার্ষিক পরীক্ষার আগে প্রশ্নের উত্তর এবং প্রশ্নের সাজেশনগুলো পেতে চাও তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি যখন ইউটিউবে আপলোড দিলে যাতে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর তোমাদের সকল শ্রেণীর সকল বিষয়ের উপর ভিত্তি করে এই চ্যানেলে সুপার সাজেশন নামে প্রশ্ন এবং উত্তর তার পাশাপাশি সবগুলো এক নজরে দেখানো হয়। চলো এবার ভিডিওটা শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখতেই পারতেছো নৈর্ব্যক্তিক অংশ, নৈর্ব্যক্তিক অংশের মান 25 এবং তোমার পাশাপাশি দেখতে পারতেছো বহু নির্বাচনী প্রশ্ন, টোটাল বহু নির্বাচনের মান 15 করে। তো এক নম্বর প্রশ্নটি খেয়াল করে দেখো, কোনো প্রতিষ্ঠানের নাম পরিচয় তুলে ধরাকে কি বলে? 3 নম্বর প্রশ্নটি হলো কোন ফুলকে সংগ্রামী বাংলার প্রতীক হিসেবে ধরা হয়েছে? 4 নম্বর প্রশ্নটি হলো রুমি জামি কয়টায় নাস্তা শেষ করেছেন? 5 নম্বর প্রশ্নটি হলো রোকেয়া সাখাওয়াত হোসেনের মৃত্যু তারিখ। 6 নম্বর প্রশ্নটি হলো আনুজ্জামানের খাওয়াতিনে ইসলাম সংগঠিত প্রতিষ্ঠিত হয় কত সালে? 7 নম্বর প্রশ্নটি হলো কোনটি প্রমিত ভাষার উদাহরণ? 8 নম্বর প্রশ্নটি হলো গীতাঞ্জলি শব্দটির অর্থ কী? 9 নম্বর প্রশ্নটি হলো উদ্দীপকের প্রথম ভারত কী অর্থে ব্যবহৃত হয়েছে? 10 নম্বর প্রশ্নটি হলো বাক্য শব্দের অর্থ কিসের উপর নির্ভর করে? 11 নম্বর প্রশ্নটি হলো কারো কথা সরাসরি দেখাতে হলে কোন চিহ্নিত বসে? 12 নম্বর প্রশ্ন হলো দাড়ি জ্যোতি চিহ্নিত দ্বারা কি বোঝায়? 13 নম্বর প্রশ্নটি হলো যে বাক্য কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা হয় তাকে কি বলে? 14 নম্বর প্রশ্নটি হলো বাক্যকে ভাগ করা হয় কি অনুযায়ী? 15 নম্বর প্রশ্ন হলো নিচের কোনটি সাধারণ সর্বনাম শব্দের উদাহরণ? এবার শিক্ষার্থীরা খেয়াল করে দেখো, এক কথায় উত্তর, প্রতি প্রশ্নের মান 1 করে, তাহলে টোটাল 10। 16 নম্বর প্রশ্নটি হলো বাক্য দাঁড়ি কমা সেমিকোলন প্রশ্নচিহ্ন বিস্ময় চিহ্ন ইত্যাদি জ্যোতিচিহ্ন ব্যবহার করি কেন? 17 নম্বর প্রশ্নটি হলো কারো কথা সরাসরি দেখাতে বা বোঝাতে কোন চিহ্ন ব্যবহৃত করা হয়? 18 নম্বর প্রশ্নটি হলো সাবাস বাংলাদেশ, এটি কোন ধরনের বাক্য? 19 নম্বর প্রশ্ন হলো দারুণ তুমি সময় মতো আসতে পেরেছো, এটি কোন ধরনের বাক্য? 20 নম্বর প্রশ্নটি হলো সংগঠনের পরিচয় তুলে ধরা হয় কিসের মাধ্যমে? 21 নম্বর প্রশ্নটি হলো সবাইকে জানানোর উদ্দেশ্য লম্বা কাপড়ের লেখা কোনো বক্তব্য বা তথ্যকে কী বলে? 22 নম্বর প্রশ্নটি হলো ৭১-এর দিনগুলো নামের বইটি কে লিখেছেন? 23 নম্বর প্রশ্নটি হলো রোজ নামচায় কী লেখা হয়? 24 নম্বর প্রশ্নটি হলো বেগম রোকেয়ার প্রথম রচনার নাম কি? 25 নম্বর প্রশ্নটি হলো বিস্ময়ের পরিবর্তে ব্যবহৃত শব্দকে কী বলে? এইবার শিক্ষার্থীরা তোমরা দেখো রচনামূলক অংশ, মান 75, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, প্রতি প্রশ্নের মান 2 করে টোটাল 20। এখানে তোমার 1 নম্বর প্রশ্নটি খেয়াল করে দেখো, চিঠি বিলি ছড়া ছড়াকা সম্পর্কে ধারণা দাও। 2 নম্বর প্রশ্নটি হলো মনের মধ্যে অশান্তি থাকলে ওষুধে কাজ হয় না, কথাটি বুঝিয়ে লেখো। 3 নম্বর প্রশ্নটি হলো ক্রিয়া বিশেষণ সম্পর্কে ধারণা দাও। 4 নম্বর প্রশ্নটি হলো প্রশ্ন চিহ্ন করে বিস্ময় চিহ্ন সম্পর্কে লেখো।
5 নম্বর প্রশ্নটি হলো অনুবাচক বাক্য ও আবেগবাচক বাক্যর সংজ্ঞা লেখো। 6 নম্বর প্রশ্নটি হলো কয়েকটি বাক্য বিজ্ঞাপন সম্পর্কে লেখো। 7 নম্বর প্রশ্নটি হলো প্রতিরোধ দিবসে লেখকের মধ্যে সব কিছু মিশে একাকার অনুভূতি কেন হয়েছিল? 8 নম্বর প্রশ্নটি হলো তথ্যমূলক লেখা বলতে কী বোঝো? 9 নম্বর প্রশ্নটি হলো বলবো মাকে ভয় কি গোমা বাণিজ্যতে যায় বলতে কবি কী বুঝিয়েছেন? 10 নম্বর প্রশ্নটি হলো বর্ষা মৌসুম নকশিকাঁথা সেলাইয়ের উপযুক্ত সময় কেন? তোমরা এবার খেয়াল করে দেখো রচনামূলক দৃশ্যপটবিহীন 5টি থেকে 3টি প্রশ্নের উত্তর দাও। 11 নম্বরটা খেয়াল করে দেখো। 11 নম্বরের ক, তুমি তোমরা দিয়ে করিম সাহেব ক্লাসে প্রবেশ করে আবদুল্লাহকে বলতে শুরু করলো, জ্ঞান হবি হ, তবে অহংকারী হবি না। ইবাদত কর, তবে লোক দেখানো ইবাদত করিস না। সদা সত্যি কথা বলবি, কখনো মিথ্যা বলবি না। 12 নম্বর প্রশ্নটি হলো নিচের শব্দগুলো প্রমিত উচ্চারণ লেখো। অত্যাচারী, কবিরাজ, চাল, দুঃখী, সোনাদানা, মানুষ, মস্তক, 100, অসুখ, পাগল। 13 নম্বর প্রশ্নটি হলো নীল সাদা স্কুল ড্রেস পরে কয়েকজন শিক্ষার্থী স্কুল থেকে ফিরেছিল। মেঠো পথে দুই পাশে সবুজ ধান ক্ষেত। হঠাৎ সামনে একজন থমকে দাঁড়ালো। সে বলল, দেখ দেখ কি সুন্দর একটা পাখি উড়ে যাচ্ছে। অনুচ্ছেদ থেকে একটি করে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া ও আবেগসূচক শব্দ লেখো। 14 নম্বর প্রশ্নটি হলো যে কোনো 5টি জ্যোতিচিহ্নের নাম লিখো, বাক্য প্রয়োগ দেখাও। 15 নম্বর প্রশ্নটি হলো আমার বাড়ি কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। 16 নম্বর অনুচ্ছেদটি পড়ে প্রশ্নের উত্তর দাও। 16-র ক নম্বর প্রশ্ন হচ্ছে গদ্যাংশ। অনুচ্ছেদ থেকে কিছু শব্দ বাছাই করে এটি ছক তৈরি করো এবং ছকের বাম পাশে লেখো। এরপর শব্দগুলো প্রমিত উচ্চারণ ছকের ডান পাশে কলাম করে কলামে লেখো বা কলাম করে লেখো। খ নম্বর হচ্ছে অনুচ্ছেদটি পড়ে বাংলা ভাষা সম্পর্কে নিজের অনুভূতি, প্রক্রিয়া ও মনোভাব ব্যক্ত করে প্রমিত ভাষা উচ্চারণ 100 শব্দের মধ্যে একটি বক্তৃতা প্রস্তুত করো। 17 নম্বর প্রশ্নটি হলো অনুচ্ছেদটি পড়ে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। ক নম্বর হচ্ছে অনুচ্ছেদটি থেকে 6টি শব্দ নিয়ে সেগুলো 2টি করে প্রতি শব্দ লেখো। আর খ নম্বর প্রশ্নটি হচ্ছে অনুচ্ছেদ থেকে 6টি শব্দ নির্বাচন এবং করো এবং শব্দগুলো বিপরীত শব্দ লেখো। 18 নম্বর প্রশ্নটি হলো অনুচ্ছেদটি পড়ে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। ক নম্বর প্রশ্ন হচ্ছে অনুচ্ছেদটি বিভিন্ন ধরনের বাক্য ব্যবহার করা হয়েছে, এখান থেকে 4 ধরনের বাক্য বাছাই করো। আর খ নম্বর প্রশ্নটি হলো বিবৃতিবাক্য, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক ও আবেগবাচক এই 4 ধরনের বাক্য ব্যবহার করে নতুন একটি অনুচ্ছেদ লেখো। 19 নম্বর প্রশ্নটা একটু খেয়াল করে দেখো, এটা তোমাদের অনেক ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এখানে একটা ছক দেখতে পারতেছো, বকুলপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। তো ক নম্বর প্রশ্নটি হলো উপরের চিত্রটি ভালোভাবে দেখো, এটি কী নামে পরিচিত? ওই যে দেখো বকুলপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, এর ব্যবহার এবং বিবরণ লেখো।
তো খ নম্বর প্রশ্নটি হলো, উপরে লেখা ছাড়া এ ধরনের প্রায়োগিক আর কি কি লেখা তুমি দেখেছো এবং কোথায় দেখেছো তার একটি তালিকা তৈরি করো। 20 নম্বর প্রশ্নটি হলো, অনুচ্ছেদটি পড়ে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। ক নম্বর প্রশ্ন হলো, উদ্দীপকের লেখাটিকে কী ধরনের লেখা বলা হয়, এ ধরনের লেখার বৈশিষ্ট্যগুলো কী? খ নম্বর প্রশ্নটি হলো, উদ্দীপকের লেখা আর তোমার পঠিত ৭১-এর দিনগুলো একই সূত্রে গাঁথা, মন্তব্যটির যথার্থ উপস্থাপন করো। তোমরা 21 নম্বর প্রশ্নটি একটু খেয়াল করে দেখো, কবিতা অংশটি কি পড়ে নিচের প্রশ্নের উত্তর দাও। ক নম্বর প্রশ্নটি হলো, উপরের কবিতা অংশের সাথে তোমার জীবনের চারপাশের যে সম্পর্কে মিল পাওয়া যায় তা ব্যাখ্যা করো। খ নম্বর প্রশ্নটি হলো, উপরের কবিতা অংশের কবিতার বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে। 22 নম্বর প্রশ্নটি একটু খেয়াল করে দেখো, এখানে দেখো একটি ছক দেওয়া আছে, বিদ্যালয়ের নাম, অবস্থান ও কাঠামো, প্রতিষ্ঠান ও ইতিহাস, বর্তমান শিক্ষক ও শিক্ষার্থী, শিক্ষক ও গ্রন্থাগার, বিভিন্ন কর্মকাণ্ড, অর্জন ও কৃতিত্ব। তো তোমরা ক নম্বর প্রশ্ন দেখো, ছকে বর্ণিত বিষয়গুলো নিয়ে একটি লেখা প্রস্তুত করো। খ নম্বর প্রশ্নটি হলো, তুমি যে লেখাটি প্রস্তুত করেছো তার ধরন চিহ্নিত করে মতামত দাও। এবার আসো আমরা উত্তর পর্বগুলো দেখি। তোমরা এক নজরে বহু নির্বাচনের প্রশ্নের উত্তরগুলো দেখে যাও। 1-এর ক সাইনবোর্ড, 2-এর গ সাইনবোর্ড, 3-এর গ শাপলা ফুল, 4-এর ঘ 8:30, 5-এর গ 9 ডিসেম্বর, 6-এর ঘ 1916, 7-এর গ আসুক এবার বর্ষা, 8-এর খ বিশেষ্য, 9-এর ক ব্যক্তিনাম, 10-এর ক প্রয়োগের উপর, 11-র ঘ, 12-র খ বাক্য সমাপ্তি, 13-র ক প্রশ্নবাচক বাক্য, 14-র ঘ বক্তব্য লক্ষ্য, 15-র ঘ সে। এবার আসো এক কথায় উত্তর। 16 নম্বর প্রশ্ন উত্তর হলো বক্তব্যকে স্পষ্ট করার জন্য, 17 নম্বর উদ্ধার চিহ্ন, 18 নম্বর আবেগবাচক, 19 নম্বর আবেগবাচক বাক্য, 20 নম্বর সাইনবোর্ডের মাধ্যমে, 21 নম্বর ব্যানার, 22 নম্বর জাহানারা ইমাম, 23 নম্বর রোজনামচায় ব্যক্তির প্রাত্যহিক জীবনে ঘটে যাওয়া বিশেষ ঘটনা লেখা হয়, 24 নম্বর পিপাসা, 25 নম্বর সর্বনাম। এবার আসো সংক্ষিপ্ত উত্তর ও প্রশ্ন। 1 নম্বর 9 পৃষ্ঠা 4 নং প্রশ্নের উত্তর, 2 নম্বর 15 পৃষ্ঠা 6 নং প্রশ্নের উত্তর, 3 নম্বর 21 পৃষ্ঠার 11 নং প্রশ্নের উত্তর, 4 নম্বর 32 পৃষ্ঠা 5 নং প্রশ্নের উত্তর, 5 নম্বর 36 পৃষ্ঠা 4 নং প্রশ্নের উত্তর, 6 নম্বর 41 পৃষ্ঠা 5 নং প্রশ্নের উত্তর, 7 নম্বর 47 পৃষ্ঠা 7 নং প্রশ্নের উত্তর, 8 নম্বর 52 পৃষ্ঠা 2 নং প্রশ্নের উত্তর, 9 নম্বর 59 পৃষ্ঠার 1 নং প্রশ্নের উত্তর, 10 নম্বর 65 পৃষ্ঠার 1 নং প্রশ্নের উত্তর। এগুলো সব তোমাদের লেকচার গাইডে পেয়ে যাবে। এবার আসো রচনামূলক প্রশ্ন উত্তরে। 11 নম্বর 5 পৃষ্ঠার 3 নং প্রশ্নের উত্তর, 12 নম্বর 15 পৃষ্ঠার 4 নং প্রশ্নের উত্তর, 13 নম্বর 21 পৃষ্ঠা 1 নং প্রশ্নের উত্তর। 14 নম্বর 33 পৃষ্ঠা 1 নং প্রশ্নের উত্তর। 15 নম্বর 61 পৃষ্ঠা 5 নং প্রশ্নের উত্তর। রচনামূলক প্রশ্নের উত্তর দৃশ্যপট নির্ভর। 16 নম্বর হচ্ছে 16 পৃষ্ঠা 1 নং প্রশ্নের উত্তর। 17 নম্বর 29 পৃষ্ঠা 1 নং প্রশ্নের উত্তর। 18 নম্বর 37 পৃষ্ঠা 1 নং প্রশ্নের উত্তর। 19 নম্বর 43 পৃষ্ঠা 2 নং প্রশ্নের উত্তর। 20 নম্বর 48 পৃষ্ঠা 1 নং প্রশ্নের উত্তর। 21 নম্বর 62 পৃষ্ঠা 2 নং প্রশ্নের উত্তর। 22 নম্বর 54 পৃষ্ঠায় 2 নং প্রশ্নের উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এক নজরে তোমাদের বাংলা প্রশ্নটা আমি দেখিয়ে দিলাম। তোমরা যারা সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের সামনের পরীক্ষাগুলোর প্রশ্ন এই চ্যানেলে এক নজরে দেখানো হবে। তো আজকের ভিডিও এতটুকু, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।